কিন্তু বান্দা, এই যে এত কিছু করলাম, তোকে বানাইলাম, তোকে আমি খাবার দিলাম, অর্থ দিলাম, ছেলে দিলাম, মেয়ে দিলাম, এগুলা সব তোর জন্য দিয়েছি বান্দা। আমি আল্লাহ তোকে শুধু একটা কারণে বানাইছি, দুনিয়ার সমস্ত মাখলুক তোর বন্দেগী তোর দাসত্ব করবে, আর তুই বান্দা দাসত্ব করবি কার? আর আওয়াজ বলেন। এই উদ্দেশ্যে, এই জন্যই আল্লাহ আপনাকে আমাকে বানাইছেন কি বানান নাই? আল্লাহ বলতেছেন যে বান্দা, যে তোকে আমি বানাইছি একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। এখন প্রশ্ন আসে, যদি আল্লাহর ইবাদত বন্দেগী করি তাহলে আমি কাম করব কখন, ইনকাম করব কখন, ঘুমাবো কখন, বাথরুমে যাব কখন? সবসময় তো ইবাদত করা সম্ভব না, কি বলেন ঠিক কিনা? আমরা যারে যাদেরকে মুত্তাকি ভাবি যে এরা মুত্তাকি আল্লাহওয়ালা মানুষ, তাদেরকে কাদেরকে মনে করি? যারা ঠিক মতো নামাজ পড়ে, যাকাত হজ ঠিকঠাক আছে, এদেরকে আমরা মুত্তাকি মনে করি কি করি না? বলেন, এরা কি সবসময় ইবাদত করে? তাহলে আল্লাহ যে বলছে আমি আল্লাহর ইবাদত করতে হবে, তাহলে কিভাবে সম্ভব? আল্লাহ বলতেছে বান্দা, তোর চব্বিশ ঘন্টা যে আমি সময় দিছি, এই চব্বিশটা ঘন্টাই ইবাদতের মধ্যে শামিল হবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ইত্তেবা করে চলতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানাইয়া দে বান্দা, আমি আল্লাহ জিন জাতি এবং মানুষ জাতিকে আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য বানাইছি। একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করবে, এই জন্য আমি আল্লাহ মানুষকে এবং জিন জাতিকে বানাইছি। কিন্তু দেখা যায় মানুষ তো সব সময় ইবাদত করতে পারে না। মানুষ কামের জন্য কাজের জন্য বাহির হয়, রাতে ঘুমানোর জন্য ঘুমাইয়া যায়। আবার অনেক সময় মানুষ খাবার খায়, খায় কি খায় না?
আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যে ঘুমাও, নবীর সুন্নাহকে ইত্তেবা করে যদি ঘুমাইতে পারো, তোমার ঘুমটাও হবে ইবাদতের মধ্যে শামিল। আল্লাহু আকবার। বান্দা যখন ঘুমাইবা, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া বলে যদি ঘুমাও, তোমার ঘুমটাও ইবাদতের মধ্যে শামিল হবে। সুবহানাল্লাহ। বান্দা তুমি বাথরুমে যাইবা, বাথরুমে যাওয়ার সময় যদি তুমি দোয়া পড়ে বাথরুমে যাও, তোমার বাথরুমটাও ইবাদতের মধ্যে শামিল হবে। আল্লাহু আকবার। বান্দা তুমি খাবার খাওয়া শুরু করেছো, যদি তুমি খাবার খাওয়ার শুরুতে আল্লাহুম খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলো, তোমার খাবার খাবারটাও ইবাদতের মধ্যে শামিল হবে। সুবহানাল্লাহ। বান্দা তুমি দুনিয়াতে জীবিত অবস্থায় যত কিছু করো না কেন, সব কিছু যদি কোরআন সুন্নাহ অনুযায়ী করো, বান্দা তোমার সব কিছুই হবে ইবাদতের মধ্যে শামিল। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে বানাইছেন একমাত্র তার ইবাদত করার জন্য, আমাদের সব কাজ কোরআন এবং সুন্নাহ অনুযায়ী দরকার না বলে তো? কবে মৃত্যু চলে আসে, কবে মালাকুল মউত চলে আসে, এটার কি আমাদের কোনো খবর আছে? কখন কার মৃত্যু চলে আসে, মালাকুল মউত চলে আসে, কেউ বলতে পারবো না। কতটুকু ইবাদত আমি করতে পারলাম? ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি জামানার বড় ইমাম, মদিনায় নবীর রওজার পাশে আছেন। নবীজির রওজায় যায় বারে বারে সালাম দেন, ইবাদত বন্দেগী করেন মদিনাতে থেকে। তার মনের খাহেশাত যে আমার জীবনের শেষ সময়টা যেন মদিনাতে হয়। কারণ কারণটা হলো সে বলছে যে আমার মনের তামান্না, আশা, আল্লাহ যেন আমার মৌতটা মদিনায় রাখে। কারণ এখান থেকে আল্লাহ তাআলা যখন হাসরের ময়দান কায়েম করবে, লক্ষ লক্ষ সাহাবী সেখান থেকে উঠবে, ঠিক কিনা বলেন? আমার ওঠাটা যেন সাহাবীদের সাথে হয়, এটা আমার বড় তামান্না। আল্লাহু আকবার। অনেক হাজী সাহেব আছে দেখবেন, দেশের থেকে সবার কাছে মাপ চায় যায় যে আল্লাহ যেন আমার এই মৌতটা যেন মক্কা মদিনায় রাখে, তাহলে আমার জীবনটা ধন্য। কি বলে, ঠিক কিনা? ঠিক ইমাম মালিক তারও আশা যে আমার মৌতটা যেন মদিনায় হয়। এই চিন্তা করতে করতে সময় থাকতে থাকতে হজের মৌসুম চলে আসে।
হজের মৌসুম আসার পর হজে যাওয়ার ইচ্ছা, হজে যাব, কিন্তু আমি যদি হজ করতে যাই সেখানে যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে তো আমাকে মদিনাতে দাফন করবে না, আমাকে তো মক্কায় দাফন করে দিবে। তাহলে কি করা যায়? আমার তো আশা আমি মদিনায় দাফন হব, কিন্তু মক্কায় হজ করতে গেলাম, সেখানে যদি মালাকুল মউত চলে আসে। সে পেরেশান, ইস্তেখারা শুরু করলো যে দেখা দেখি বোঝা যায় কিনা আল্লাহ আমার মউত কবে দিবে। এরকম একটা চিন্তা করে ইস্তেখারা শুরু করলেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এইভাবে একুশটা দিন ইস্তেখারা করতেছে। একুশ নাম্বার দিন আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ। আল্লাহু আকবার। স্বপ্নের মধ্যে আল্লাহ নবী এইভাবে পাঁচটা আঙ্গুল ইমাম মালিককে দেখাইছেন। দেখানোর সাথে সাথে ইমাম মালিকের ঘুম ভেঙে গেছে। বলতেছি, আল্লাহ রাসূল আমাকে পাঁচটা আঙ্গুল দিয়ে কি বোঝাতে চেয়েছেন তার মাথায় ধরতেছে না। সে ভাবতেছেন যে আমি কি আর পাঁচ দিন বাঁচবো কিনা, নাকি পাঁচ বছর বাঁচবো, কি বুঝাইলো আমি বুঝতেছি না। তো ইমাম মালিক ওনার জামানায় একজন বড় আলেম ছিলেন, স্বপ্নের ব্যাখ্যা দিতেন, ইবনে সিরিন রহমতুল্লাহ। তো ইমাম মালিক তার দুজন শাগরেদকে ডাক দিলেন। দুইজন শাগরেদকে ডাক দিয়ে বলতেছেন, তোমরা ইবনে সিরিনের কাছে যাইবা, আমার স্বপ্নের ব্যাখ্যাটা জিজ্ঞাসা করবা যে আল্লাহ রাসূল স্বপ্নের মধ্যে পাঁচটা আঙ্গুল দেখাইছেন, এটার তাবিরটা, স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে? কিন্তু ইবনে সিরিনের কাছে আমার কথাটা বলবা না। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তার শাগরেদকে এই অর্ডার দেওয়ার পর দুইজন শাগরেদ ইমাম ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহির কাছে যায়া বলতেছেন, হে ইবনে সিরিন, আমাকে আল্লাহর এক বান্দা আমাদের দুজনকে পাঠাইছেন। কি জন্য পাঠাইছেন? ইমাম মালিক তার দুইজন শাগরেদ বলতেছেন, আল্লাহর এক বান্দা স্বপ্নের মধ্যে দেখেন যে আল্লাহর রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে পাঁচটা আঙ্গুল দেখাইছেন। ইবনে সিরিন বলেন, যেই ব্যক্তি স্বপ্নে দেখছে তার নাম কি? ইমাম মালিক তার দুই শাগরেদ ডাক দিয়ে বলেন, যেই ব্যক্তি স্বপ্ন দেখেছে তার নাম বলতে নিষেধ করেছে।
ইবনে সিরিন ডাকতে বলেন, তোমরা যদি ওই ব্যক্তির নাম না বলো আমি কিন্তু স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবো না। কিন্তু এই স্বপ্নটা কোনো মানুষ দেখতে পারে না, এই স্বপ্নটা দেখছে ইমাম মালিক। আল্লাহু আকবার। তার দুই শাগরেদ শোনার পর, যেহেতু ইবনে সিরিন স্বপ্নের ব্যাখ্যা দিবেন না, দুই শাগরেদ ইমাম মালিকের কাছে যা বলে, হুজুর আমরা তার কাছে জিজ্ঞাসা করছিলাম স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইছি, কিন্তু তার তিনি বলে নাই যে যদি তোমরা স্বপ্নে যে দেখছে তার নাম না বলো। উনি বলছে এই স্বপ্নটা ইমাম মালিক ছাড়া আর অন্য কেউ দেখতে পারে না। ইমাম মালিক দুই শাগরেদকে ডাক দেয় বলে, তোমরা যাও, সে তো বুঝতে পারছে আমি দেখছি, তাহলে তার কাছে বাজায় বলো এই স্বপ্নের উত্তরটা কি হবে। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তার শাগরেদকে যখন পাঠাইছেন ইবনে সিরিনের কাছে, ইবনে সিরিন ডাকতে বলে সূরা লুকমানের শেষ নম্বর আয়াত।